দেখেন এই থাই জানালাটা খুবই আকর্ষণ এবং গর্জিয়াস। তো সিম্পলের ভিতরে কিন্তু এই থাই গ্লাসটা আপনার হোয়াইট কালার অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা হয়েছে, পেইন্টটা হোয়াইট কালার। তো অনেকেরা এই থাই জানালাটা চয়েস করেন, তো বানাতে চাচ্ছেন। এটা হচ্ছে আপনার গ্লাসের উপরে আমরা এটা ফুল গ্লাস, তো গ্লাসটার উপরে আমরা একটি বিডিং করে দিয়েছি, আবার আউটসাইডে আমরা কিন্তু এই বিটটা দিয়েছি, দেওয়াতে কিন্তু আপনার এটা গ্লাসটাতে আর চাপ পড়বে না। এবং এটা যেহেতু এটা সাইড ফিট গ্লাসটা বড়, তো এখানে কিন্তু আপনার ডিজাইনই হয়ে গেল, শক্ত হয়ে গেল। তো মূলত এটা যারা বানাতে চান এই ডিজাইনের, তো আপনারা বানাতে পারেন, অনেক সুন্দর ডিজাইনটা, খুবই চমৎকার। তো কোয়ালিটিটা অনেক ভালো এবং এটা আপনার ছয় ফিট আছে পাশে, উচ্চতা চার ফিট। তো চার ফিটের কারণে কিন্তু আপনার কি হচ্ছে, এটা এটাকে তিনটা স্লাইডিং করা হয়েছে, তিনটা স্লাইডিং করা হয়েছে। স্লাইডিংটি খুবই স্মুথ এবং একদম ইজিভাবে চলে যাচ্ছে। এবং ও নিচে আপনার চাকা আছে, তো আপনার লাইন লেয়ার তিনটা, একটা দুইটা তিনটা লেয়ারের ভিতরে আপনার তিনটা পাল্লা। এই পাল্লাটা এখানে দিয়ে এখান থেকে আপনি লক করতে পারবেন। এই যে লক হয়ে গেল, লক হয়ে গেল, এটা এমনি দিলে আপনার লক হয়ে যাবে। আবার এটা দিবেন এবং ওপেন আসবে, এদিকে আসবে, এটা মেলবে। খুবই চমৎকার। যারা বানাতে চান এই ডিজাইনের চয়েস করে আপনারা বাসা বাড়িতে তৈরি করতে পারেন। সবাই ভালো থাকবেন এবং বাড়ির পেন্ট এই ডিজাইনের করতে পারেন, অনেক চমৎকার হবে। তো আপনারা যাদের ভালো লাগবে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।